দেখো পুরো এটা বানিয়ে নেব। এটা ভালো করে আমি ধুয়ে জল ঝরিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। এটা দিয়ে পুর হবে মুসুরির ডাল দিয়ে। 5-6 বার মুসুরির ডাল ধুয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে নিতে হবে। মুসুরির ডালে খুব সাদা পাউডার। আর একটু জল দিয়ে দেবো, সিদ্ধ হবে। এবার তোমাদের ময়দাটা দেখাবো। এই ময়দা নিয়ে নিয়েছি, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প করে চিনি দিলাম ময়ামটা বানানোর জন্য। তেল দিলাম 1 চামচের মতন, আন্দাজ মতন তেল দেবো। তেলটা দিলে ভালোই হবে, ফুলবে। এর মধ্যে নুন, চিনি, তেল, সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, একটুখানি অল্প বেকিং পাউডার দিলাম, তাহলে লুচিটা নরম হবে। আমি মেখে তোমাদের দেখাচ্ছি। দেখো ময়ম দিয়ে আটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছু দিয়ে, তেল, চিনি, এরকম হবে পুরো। এই দেখো সব মেশানো হয়ে গেছে, মেখে তোমাদের কড়াটা দেখাবো। হয়ে গেছে, শুকনো করে নেবো আমি। একদম শুকনো করে নেবো। আমি এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, অল্প করে দেবো, আবার মশলার মধ্যে দেবো।
আমি এটা নামিয়ে নেবো, নামিয়ে মশলা দেবো। তোমাদের নামিয়ে দেখাচ্ছি। দেখো এটা তেতে গেছে। তেল দিয়ে দিচ্ছি অল্প করে, পরিমাণ মতন তেল দেবে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ভালো করে ভেজে নেব। অল্প করে নুন দেব, অল্প করে নুন দিলাম, ডালে নুন দেওয়া আছে, পরে আবার দেবো। তাহলে এটা মজে যাবে পেঁয়াজটা। তোমরা পারলে হিং দিয়ে করে খাবে, ভালো লাগবে, কিন্তু আমি হিং দেবো না। একটু ভাজা হয়ে গেছে। আদা দিয়ে দিলাম হাফ চামচ, রসুন দিলাম হাফ চামচ, পরিমাণ মতন হলুদ দিলাম, বেশি হলুদ দেবো না, পুরো বেশি হলুদ ভালো লাগে না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আবার একটু ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে একটু জোয়ান দেবো, একটু জোয়ান দিলাম। তোমরা পারলে ময়দাতে দিও, আমি ময়দাতে দিইনি। ওই কাঁচা লঙ্কা দেবো না, চিলি ফ্লেক্স দেবো। দেখো এবার ডালটা দিয়ে দেবো, এটা কষানো হয়ে গেছে। নুন পরিমাণে একদম কম দিতে হবে, বেশি হয়ে গেলে ভালো লাগবে না।
দেখো ডালটা কতটা টেনে গেছে, এবার ডালটা দিয়ে দিলাম। একদম শুকনো শুকনো হবে। দেখো এটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। পুরো টেনে গেছে। আমি এই ডালের মধ্যে একটু কসুরি মেথি দিয়ে দেবো, ফ্লেভারটা ভালো লাগবে। গ্যাসটা বন্ধ করে দেবো এবার, এবার নামিয়ে নেবো। দেখো ময়দাটা আমি ঢেকে রেখেছিলাম, এবার কেটে গোল গোল করে নিয়েছি। এবার একটা একটা করে তোমাদের দেখাবো বেলে। দেখো আমি ময়দা দিয়ে বেলেছি, তোমরা পারলে তেল দিয়ে বেলো। তোমরা যদি এমনি শুধু খাও তাহলে এটা অন্যরকম ডিজাইন করে করবে, পিঠের মতন। হাত দিয়ে একটু টিপে টিপে নেবে, আস্তে আস্তে চেপে চেপে বেলবে। অল্প আমি একটু ময়দা দিলাম, তোমরা পারলে তেল দিয়ে বেলো। আস্তে আস্তে বেলে নিতে হবে।
এটা বেলে নিলে, বেলে এরপরে এটা দেবে। এটাও খুব সুন্দর লাগে, এটাও লুচির মতন হবে। ভালো করে এগুলো টিপে টিপে দেবে। এটা পুরটা একটু বেশি করে দেবে, নাহলে ভালো লাগবে না। যে বাটি দিয়ে দেখো বাটিটা ধার নেই বলে হচ্ছে না, এটা ছোটো বাটি নিয়েছি। এই দেখো হয়ে গেছে। এটাকে যদি পারো একটু ডিজাইন করে দেবে। দেখো এটা হয়ে গেছে।
দেখো, এই একটা হয়ে গেছে। আটা ময়দাগুলি ঝেড়ে ঝেড়ে নেবে, নাহলে কড়াইতে তেলের পড়লে পুড়ে যাবে। দেখো, এই একটা ডিজাইন করে দেখাচ্ছি পরোটার মতন। তোমরা পারলে ময়দা একটু গুলে আমি একটু জল লাগলে দিয়ে দেবো, তাহলে খুলবে না। এই একটা ডিজাইন তোমাদের বেলে দেখাচ্ছি। দেখো, আমি একটা লুচি দিয়ে ডেকে নিলাম। আটা দিয়ে বেলেছি তো, এই ময়দা দিয়ে তেলটা একটু কালো হয়ে যাবে। আমি তিন রকম শেপ দিয়েছি, একটা চার কোনাচ্ছি, একটা গোল, একটা এরকম। দেখো কি ফুলেছে। তোমাদের আর এক রকম দেখাবো, দু রকম দেখাবো। দেখো এই একটা, ময়দা দিয়ে বেললে কি হয়, ওই যে ময়দাগুলি গুঁড়োগুলি পড়ে পড়ে তেলটা পুড়ে যায়। তোমাদের এবার পরিবেশন করে আমি দেখাবো। এই দেখো, এই একটা। তিন চার রকম করে আমি দেখালাম তোমাদের। এটা যদি তোমরা চিনির শিরা করে এর মধ্যে দাও, যেমন সিঙ্গারা, মিষ্টি সিঙ্গারা, এটা খেতে খুব ভালো লাগবে। বুঝলে, তেলটা আটা দিয়ে ময়দা দিয়ে বেলেছি বলে পুড়ে যাচ্ছে তেলটা। আমার হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। তোমাদের পরিবেশন করে আমি দেখাবো। এই দেখো, মুসুরির ডালের পুর দিয়ে পুরি করেছি। আমি চার রকম শেপ করেছি। এই একটা খুব নরম হয়েছে, এই দেখো খুব নরম হয়েছে। এই একটা, একটা গোল, চার করাচ্ছি। এই আলুর দম, আলুর দম দিয়ে খাবে। এই আলুর দম। আজকের মতন Ononna Rannaghor এর রেসিপি এইখানে। রাত্রিরে ডিনার হবে, রাত্রিরের খাবার। আবার কালকে আসবো। টাটা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।